অতিবাহিত করবেন আমার নাবির আদর্শের উপর। আজিজানে মোহতারাম, আল্লাহ পাক আমার নাবির আদর্শকে আমাদেরকে অনুসরণ করি, অনুকরণ করি, ফলো করি পৃথিবীর বুকে চলতে বললেন। এই পৃথিবীর বুকে হাজারো মানুষ এসেছে, হাজারো মানুষ আসবে, হাজারো মানুষ পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, হাজারো মানুষ পৃথিবীর বুক থেকে মানুষ সামনে বিদায় নেবে। অর্থাৎ এই দুনিয়ার বুকে আমরা এসেছি মুসাফির হিসাবে। এ দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী নয়, এ দুনিয়া হলো আমাদের জন্য ক্ষণস্থায়ী। আমাদের জন্য চিরস্থায়ী জায়গা হলো কবর। তো আজিজানে মোহতারাম, আপনাদের এই গ্রামের নাম হচ্ছে বেলাইপাড়া নাকি? সাগরদিঘি থানা, মুর্শিদাবাদ জেলা। আমার সামনে যতজন ব্যক্তি বসে আছেন, অনেকের বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, অনেকের মা কবরবাসী হয়েছে, অনেকের সন্তান কবরবাসী হয়েছে, অনেক দাদু জিন্দা আছে, পোতা কবরে চলে গিয়েছে। কারণ হলো এটাই যে পৃথিবীর বুকে আসার একটা সিরিয়াল হয়, কিন্তু পৃথিবীর বুক থেকে যাওয়ার কোনো সিরিয়াল হয় না। পৃথিবীর বুকে আসার সিরিয়াল এই রকম হয় যে আগে আসে দাদু, তারপরে আসে ছেলে, তারপরে আসে দাদার পোতা। কিন্তু যাওয়ার সময় দেখা যায় যে দাদা জিন্দা আছে, পোতার জানাজা হাজির হয় না, হয় না, একাধিক হয়। তো পৃথিবীর বুক থেকে একজন মানুষ ইন্তেকাল করে যখন চলে যায়, তো তার সমস্ত কিছু শেষ হয়ে যায়। তার সম্পদ সম্পত্তি যেটা থাকে, এটা মিরাস অনুযায়ী ওয়ারিশদের মধ্যে বন্টন হয়ে যায়। টাকা পয়সা যেটা থাকে ওটা ছেলে মেয়েরা ভাগ করে নেয়। কিন্তু একজন মানুষ পৃথিবীর বুক থেকে বিদায় হয়ে যাওয়ার পরে পৃথিবীর বুকে তার জন্য যে জিনিসটা জীবিত থাকে তার নাম হলো তার চরিত্র, তার আখলাক। যেমন আপনাকে বলি, ধরুন আপনাদের গ্রামের কোনো একজন ব্যক্তি মানুষের সাথে ভালো ব্যবহার করে, ভালো আচরণ করে, ভালো আদর্শ রেখে, ভালো আখলাক দেখিয়ে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে, তো ওই ব্যক্তি মারা যাওয়ার পরে মানুষ আলোচনা করে যে আহ, আমাদের গ্রামে অমুক লোকটা ছিল, খুব ভালো ব্যক্তি ছিল।
আর এই রকম লোক যদি হয় যে চরিত্র খারাপ যদি হয়, গলা কাউকে ধাক্কা যদি দিয়ে থাকি, কারো মাল যদি মেরে খেয়ে থাকি, কাউকে গালি যদি দিয়ে থাকি, কারো ওপরে অত্যাচার যদি করে থাকি, তো ওই রকম ব্যক্তি মারা যখন যায় তো মানুষ বলে যে অমকের বেটা অমুক মারা গিয়েছে, গ্রামের লোক শান্তি পেয়েছে। অর্থাৎ মানুষ দুনিয়ার বুক থেকে মরে যাওয়ার পরে ভালো এবং খারাপ তার দুটো চরিত্রই পৃথিবীর বুকে অবশিষ্ট থেকে যায়। এই জন্যে একজন মুসলমানের সর্বপ্রথম কাজ হলো নিজের আখলাক, নিজের চরিত্র, নিজের আদর্শকে ঠিক করা। যদি নিজের আখলাক যদি ঠিক থাকে তো সব ঠিক থাকবে। এই জন্যে আল্লাহ বললেন যে তোমাদের জন্য উত্তম চরিত্রের আদর্শ হলো, উত্তম চরিত্রের নমুনা হলো আমার রাসূলুল্লাহ। আল্লাহ নবীর চরিত্রকে কেন আমাদেরকে ফলো করতে বললেন, কেন আমাদের জন্য নমুনা বানালেন, বলার উদ্দেশ্য হলো এটাই, এই পৃথিবীর বুকে লক্ষ লক্ষ মানুষ এসেছেন, এই পৃথিবীর বুকে ডাক্তার এসেছে, মাস্টার এসেছে, ইঞ্জিনিয়ার এসেছে, প্রফেসর এসেছে, পীর এসেছে, পীরজাদা এসেছে, গাউস এসেছে, কুতুব এসেছে, ইমাম এসেছে, মৌলভী এসেছে, মুফতি এসেছে, মুহাদ্দিস এসেছে, মুহাক্কিক এসেছে। তো কোনো ব্যক্তি বুকের উপরে হাত দিয়ে বলতে পারে না যে আমার চরিত্রের মধ্যে কোনো খারাপই নাই, আমি সম্পূর্ণ নির্ভুল হয়ে পৃথিবীর বুকে পরিচালিত হয়েছি। তো আল্লাহ বললেন যে শোনো জগৎবাসী, পৃথিবীর বুকে একজন ইমামের চরিত্র যদি ভালো হয় তার চরিত্রের সার্টিফিকেট তার মুক্তাদিগণ দেয়। একজন নেতার চরিত্র যদি ভালো হয় তার সার্টিফিকেট তার মান্যগণ দেয়। একজন পীরের চরিত্র যদি ভালো হয় তো তার চরিত্রের সার্টিফিকেট মুরিদ বর্গগণ দেয়। স্বামীর চরিত্র যদি ভালো হয় তার চরিত্রের সার্টিফিকেট স্ত্রীতে দেয়। স্ত্রীর চরিত্র যদি আজকে ভালো হয় তার সার্টিফিকেট স্বামীতে দেয়। ছেলের চরিত্র যদি ভালো হয় তার সার্টিফিকেট বাপ এবং মায়ে দেয়। নেতার চরিত্র যদি ভালো হয় তো তার অনুসারীগণ তার চরিত্রের সার্টিফিকেট দেয়। কিন্তু কুরবান জান মুসলমান, আমার শাহনশাহে জিবাকার, মাদিনাকে তাজদার, আহমদে মুখতার, নবিয়কে সর্দার, দোনো জাহানের মালিক ও মুখতার, আমার রাসূলুল্লাহর চরিত্রের সার্টিফিকেট আলেমে দেয়নি, মুফতিতে দেয়নি, মুহাক্কিকে দেয়নি, মুদাব্বিরে দেয়নি, মুদাররিসে দেয়নি, মুফতিতে দেয়নি, মুফাসসিরে দেয়নি, আলেমে দেয়নি, নেতাতে দেয়নি, মন্ত্রীতে দেয়নি, বরং নবী মুস্তাফার চরিত্রের সার্টিফিকেট স্বয়ং খোদা দিয়েছেন মুসলমান।
এ আজিজানে মোহতারাম বেরাদারানে ইসলাম, তাহলে বোঝা গেল যে নবী মুস্তাফার চরিত্রের মধ্যে কোনো দাগ ছিল না, নবী মুস্তাফার আখলাকের মধ্যে কোনো কমতি ছিল না, নবী মুস্তাফার চরিত্রের মধ্যে কোনো খারাপই ছিল না। অর্থাৎ আল্লাহ পাক এই পৃথিবীর বুকে নির্ভেজাল করে, গুনাহমুক্ত করে, মাসুম করে, গুনাহহীন করে আজকে পৃথিবীর বুকে আমার রাসূলুল্লাহকে প্রেরণ করেছেন। ও নবীর চরিত্র আজকে কেমন ছিল আপনার নিকটে বলতে চাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন যে আমার নবীর চরিত্র কেমন ছিল? তো আম্মা জান আয়েশা বললেন হুয়াল কোরআন, অর্থাৎ নবীর চরিত্র কোরআন ছিল। যেমন কোরআন হলো ভেজাল মুক্ত, তো আমার নবী মুস্তাফার চরিত্র হলো ভেজাল মুক্ত মুসলমান। একটু জোরে সুবহানাল্লাহ হবে না? আর একটু আওয়াজ দিয়ে। তাহলে বোঝা গেল যে নাবির চরিত্র ছিল নির্ভেজাল চরিত্র, নাবির চরিত্র ছিল গুনাহমুক্ত চরিত্র। তো আজকে এই নাবির চরিত্রকে আমাকেও আপনাকে ফলো করতে হবে, বলেন সুবহানাল্লাহ। আজি জানে মোহতারাম বেরাদারেন ইসলাম, আজ আপনার নিকটে আরজ করি যে এ নাবির চরিত্রকে পরিপূর্ণভাবে চরিত্রকে ফলো করেছেন, গাইডলাইন বানিয়েছেন সাহাবায়ে কেরাম, বলেন সুবহানাল্লাহ। আপনার নিকটে বলি যে সাহাবায়ে কেরাম তিনাদের চরিত্র, তিনাদের আখলাক এই রকম ছিল যে তিনাদের আখলাক, তিনাদের চরিত্রকে দেখার পরে বেদিন ও বেঈমানরা, বিধর্মিকরা কালেমা পড়ে ঈমান এনেছে মুসলমান। কিন্তু আজ বর্তমান আমার মুসলিম সমাজ, আজ আমাদের মধ্যে জালসা বেড়েছে, জুলুস বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, মসজিদ বেড়েছে, কিন্তু আমাদের মধ্য হইতে আদব এবং চরিত্র আসমানের উপর উঠে গিয়েছে। ঠিক কি না? চরিত্র আসমানের উপরে উঠে গিয়েছে। সাহাবীদের চরিত্র দেখার পরে বিধর্মিকরা ঈমান এনেছে, আর বর্তমানে আমাদের চরিত্র দেখার পর আমার আপন ভাই পালিয়ে যায়। কেমন করে আপনাকে বলি, ধরুন এই বেলাইপাড়া গ্রাম, এই গ্রামে একটা লোকের বাড়ি, মাঠে ওর 20 বিঘা জমি আছে। আল্লাহ ওকে চারটা বেটা দান করেছে। চারটা বেটার মধ্যে বড় বেটাকে বিএ পাস করিয়েছে, গ্র্যাজুয়েশন করিয়েছে, আর বাকি তিন বেটা মাঠে ঘাটে কাজ করে, 20 বিঘা জমি আবাদ করে। তো এই বাপ মৃত্যু শয্যায় যখন আর চলাফেরা করতে পারছে না, মানে ওর দুখান পায়ের মধ্যে দেড়খান পা কবরে চলে গিয়েছে, আধখান আর বাকি আছে, এইরকম অবস্থায় পড়ে আছে। তো বড় বেটা লেখাপড়া, তো বড় বেটা একদিন বাপকে বলছে, আব্বা গো, তোমার তো অবস্থা ভালো নাই, তো কালকে সকালবেলায় তোমাকে অমরপুরে ভালো ডাক্তার দেখাইতে নিয়ে যাব। বেটা সকালবেলায় বাড়ির কাছে একটা সুন্দর বোলেরো গাড়ি লাগিয়ে দিল। লাগিয়ে দেওয়ার পরে বাপকে ওই বোলেরো গাড়ির ওপরে উঠিয়ে নিয়ে অমরপুর ডাক্তারের কাছে না নিয়ে গিয়ে রেজিস্ট্রি অফিসে ভরে 20 বিঘা সম্পত্তি গোটা নিজের নামে করে নিল। হয় না? হয় না? এগুলা আপনাদের গায়ে হয় না, মালদাতে হয়। আপনাদের গায়ে লোক খুব ভালো, যত খারাপ আছে মালদাতে, এখানকার লোককে খারাপ বলে মার খাবো, এখানকার লোক সব আল্লাহ। খারাপ লোক হলো মালদা কালিয়াচকে, ওখানে লিখে নেয়। তো বড় বেটা নিয়ে যাওয়ার পরে রেজিস্ট্রি অফিসে ভরে 20 বিঘা সম্পত্তি নিজের নামে লিখে নিল, বাকি তিন ভাইকে ফাঁকি দিয়ে দিল। বলেন, এই যে বড় ভাই নিজের তিন ভাইয়ের হক মেরে নিজের নামে করে নিল, তো বাকি তিন ভাই এই বড় ভাইয়ের চরিত্র দেখে পালাবে না? পালাবে না? একটু কথা বলেন না, পালিয়ে যাবে। তাহলে বোঝা গেল যে আজ আমাদের মধ্যে এই রকম চরিত্রের মানুষ একাধিক আছে। এই জন্য আপনার নিকটে অনুরোধ, নিজের চরিত্রকে ঠিক করুন, আখলাককে ঠিক করুন। নিজের চরিত্র যদি ঠিক থাকে, আখলাক যদি ঠিক থাকে, তবে আপনার আমল ও ঈমান ঠিক থাকবে। আখলাক আর আচরণ যদি ঠিক না থাকে, তো আপনার ঈমান আমল কিছুই ঠিক থাকবে না। এই জন্য একজন মুসলমান হিসাবে সর্বপ্রথমে আপনাকে নিজের আদব, নিজের আখলাক, চরিত্র ঠিক রাখতে হবে। আজ থেকে আপনি 20 থেকে 30 বছর পূর্বে যান, আমার সামনে অনেক জ্ঞানী গুণী লেখাপড়া শিক্ষিত ব্যক্তি মঞ্চের উপরেও আছেন, নিচেও আছেন। আপনাদেরকে বলি যে পূর্বের যুগের, অর্থাৎ আজ থেকে 25 থেকে 30 বছর পূর্বের স্কুলের ছাত্র যারা স্কুলে লেখাপড়া করেছে যারা, তো উনাদেরকে দেখতাম সাইকেল চালিয়ে যদি যেত আর যদি দেখতো আমার শিক্ষক আসতেছে, তো সাইকেল থেকে নেমে যেত। কি কথা, ঠিক না ভুল? সাইকেল থেকে নেমে যেত। কিন্তু বর্তমান যুগের স্কুলের ছাত্রের মধ্যে চরিত্র আপনি পাবেন না। আপনি যদি দেখে যে আগে আমার মাস্টার, তো পিছন থেকে জোরে সাইকেল চালিয়ে মাস্টার আগা মারে।
মারে না, মারে না। অর্থাৎ ওই আখলাক আর এই আখলাক সমান হচ্ছে না। এরপরে আপনি চলে যান আজ থেকে 15 থেকে 20 বছর পূর্বে স্কুলের ম্যাডাম যারা, দিদিমণি যারা, বিটি ছেলে মাস্টারনি যারা, স্কুলে যারা পড়ায়, তো ওদের সাথে স্কুলের ছাত্রের সম্পর্ক ছিল মা এবং বেটার। অর্থাৎ একজন মায়ে তার বেটাকে যেরকম স্নেহ করত, তো একজন স্কুলের দিদিমণি ম্যাডাম, স্কুলের মাস্টারনি তার ছাত্রকে ওই রকম স্নেহ করত। একজন সন্তান তার মাকে যেরকম আদব করত, একজন স্কুলের মাস্টারও ছাত্র নিজের ম্যাডামকে ওই রকম আদব করত। কিন্তু আজ মোবাইল আপনি খুলেন, একাধিক রিপোর্ট এই রকম পাওয়া যায় যে স্কুলের ছাত্রতে ম্যাডাম নিয়ে পালিয়ে গেছে। পালাই না, পালাই না ভাই, একাধিক পালিয়ে যায়। এরপরে আপনি চলে যান আজ থেকে 15 থেকে 20 বছর পূর্বে যদি আপনি চলে যান, তো দেখতে পাবেন যে স্কুলের একজন ছাত্র তার মাস্টারকে ওই রকম ভয় করত যেমন নিজের বাপকে ভয় করত। কিন্তু আজ বর্তমানে মাস্টার আর ছাত্র একসাথে দাঁড়িয়ে বিড়ি টানে, টানে না, টানে না ভাই। অর্থাৎ পূর্বের যুগের যে আদব আর এখন ওই আদব কিন্তু আপনি খুঁজে পাবেন না। আর একটা বাস্তবিক কথা আপনাকে বলে দিই, ভালো করে শুনেলেন, মা বোনেরা আমার অনেক আছে। এই যে আমার বাবা জীবন যিনারা সামনে স্টেজের ওপরে এই যে বাবা জীবনরা বসে আছেন, ইনাদের স্ত্রী যদি থাকে, আমি দেখেছি আমার নানি দাদিদেরকে যে বাড়িতে যদি প্লেট নিয়ে খেতে যদি বসেছে, আর হঠাৎ বাড়িতে যদি জামাই প্রবেশ করে গিয়েছে, তো খাবারের প্লেট নিয়ে আগেকার মহিলারা অন্য রুমে চলে গিয়েছে যে জামাইয়ের সামনে খাবো না। করেছে না করেনি বাবা? এরকম করেছে। কিন্তু বর্তমান যুগের শাশুড়িদের মধ্যে এই আদব আপনি পাবেন না। বর্তমান যুগের শাশুড়িদের মধ্যে এই আখলাক আপনি পাবেন না। এমনও শাশুড়ি আছে যে এমন করে শাড়ি পরে আজকে জামাইয়ের মোটরসাইকেলের ব্যাক সিটে বসে যে বোঝা যায় না ওটা শাশুড়ি না বাড়িওয়ালি, আপনি বুঝতে পারবেন না। আজ আপনি সোশ্যাল মিডিয়া খুলেন, একাধিক জায়গাতে জামাই আর শাশুড়িকে গন্ডগোল পাকিয়ে দিয়েছে। আমাদের মুর্শিদাবাদে একটা থানা আছে, ইসলামপুর থানা, নাম শুনেননি? জলঙ্গির দিকে ইসলামপুর থানা। তো কিছুদিন আগে ইসলামপুর থানা থেকে একজনা ফোন করছে, বলে মুফতি সাহেব একটু আমাদের এখানে আসেন তো, খুব দরকার। তো বলি হ্যাঁ গো, কি দরকার গো? তো বলে আর বলিয়েন না শালা, বলতেও লজ্জা লাগছে। তো বলছে আরে বলেন না গো কি হয়েছে? তো বলছে আর বলিয়েন না গো, জামাই শাশুড়িতে গন্ডগোল করে ফেলেছে। চিন্তা করেছে, বলছে জামাই শাশুড়িকে গন্ডগোল করে ফেলেছে। তার মানে হলো এটাই যে পূর্বের যুগের নারীদের মতো আদব আপনি এখন বর্তমানে পাবেন না। এরপরে আর একটা বাস্তবিক কথা আপনাদেরকে বলে দিই, আপনারা রাগ করছেন কি? রাগ হচ্ছে কি? একবার জোরে সুবহানাল্লাহ বলেন। আর একটা কথা আপনাকে বলে দিই, এই যে সমস্ত মা বোনেরা আছে, ইনাদের মধ্যে বয়স্কা মহিলা যদি থাকে, তো ওকে যাওয়ার পরে যদি বলেন যে চাচি আপনার স্বামীর নাম কি, তো জীবনে ভুল করে স্বামীর নাম মুখে লাই না। আগেকার মহিলারা বলে অমকের আব্বা, অমকের চাচা, অমকের বড় আব্বা, স্বামীর নাম মুখে লাই না। কেন? যে স্বামীর নাম নিতে গিয়ে বেয়াদবি হয়ে যেতে পারে। মাসালা হলো এটাই যে স্বামীর নাম স্ত্রীর জন্য মুখে নেওয়া নাজায়েজ নয়, কিন্তু আদবের জন্য না নেওয়াটাই উত্তম। আদবের জন্য না নেওয়াটাই হলো উত্তম। এখনো ওই আদবটা পূর্বের নারীরা বজায় রাখে। আর বর্তমান যুগের মেয়েদেরকে খালি জিজ্ঞাসা করেন গা, হ্যাঁ তো স্বামীর নাম কি, আপনার জিজ্ঞাসা করা হবে না, তিনবার বলা শেষ। আপনি খোঁজ নিয়ে খালি দেখেন। তো সুতরাং আপনাদের নিকটে আবেদন করব যে আজ নিজের আখলাককে, নিজের চরিত্রকে পরিবর্তন করেন। আপনি রাস্তা দিয়ে যখন চলবেন, আপনি কথা যখন বলবেন, যেন আপনার কথা শুনে আপনার আজকে আদব দেখে একজন বিধর্মিক যেন বুঝতে পারে যে এটা হলো ইসলাম ধর্মের মানুষ। আজ আপনাকে বলি, আমার মাওলায়ে আলী মুশকিলে কুশা হায়দারে কাররার সাহেবে জুলফিকার হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার খলিফা পদে অধিষ্ঠিত, চতুর্থ খলিফা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো ওই সময়তে ওই মদিনাতে একজন বিধর্মিক ছিল। তো ওর কাজ ছিল প্রতিদিন আমার নবীকে 100টা করে গালি দিত। আমার নবীকে প্রতিদিন 100টা করে গালি দিত। তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবতেন যে তোকে খালি একদিন সুযোগে পাইলি, একদিন যদি সুযোগে পাইলি তাহলে তোর কাম আমি তামাম করে দিব। তো হযরতে আলী হাঁটতেছেন, হঠাৎ দেখতেছেন ওই বিধর্মিক ব্যক্তি যে আমার নবীকে প্রতিদিন গালি দেয়। তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বিধর্মিককে আপনার ধরার পরে চিৎ করে শুইয়ে দিয়ে বুকের ওপরে বসে গিয়েছে। সুবহানাল্লাহ হবে না? হযরতে আলী চিৎ করে শুইয়ে বুকের ওপরে বসে গিয়ে জুলফিকার বের করে ফেলেছেন, গলাতে লাগিয়েও দিয়েছে। যে হযরতে আলী গলায় লাগিয়ে দেওয়ার পরে এরাদা একটাই যে আমার নবীকে গালি দিয়েছে, এর পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার আর নাই, একে দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে যেতে হবে। তো যেমনই গলায় লাগিয়ে দেওয়া, ওই বিধর্মিক ব্যক্তি নিচ থেকে শুয়ে শুয়ে হযরতে আলীর চেহারার উপরে থুতু চালিয়ে দিয়েছে।
যেমনই থুতু চালিয়ে দেওয়া, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সিনার উপর থেকে নেমে গিয়েছে। নেমে যাওয়ার পরে হযরতে আলী ওই বিধর্মিককে বলতেছেন যে যা, তোকে মাফ করে দিলাম, বাড়ি চলে যা। ওই বিধর্মিক বলতেছে, আলী তোমার তো রাগ বেশি হওয়ার দরকার, এক তো হলো তোমার নাবিকে প্রতিদিন গালি দিই, আর দ্বিতীয় হলো তোমার মুখে থুতু দিয়েছি। আমার আপনার মতো লোক যদি হতাম তাহলে বলতাম যে তোকে যদি এক থান করতাম এবার তিন থান করবো, নাকি বলছেন? কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে যা, তোকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। বলছেন যে যা, তোকে ক্ষমা করে দিলাম। বলে আলী রাগ তো বেশি হওয়ার দরকার, ক্ষমা কেন করতেছো, মাফ কেন করতেছো? বলে শোনো বিধর্মিক ইহুদি, আমি তোমাকে চিৎ করে শুইয়ে তোমার সিনার উপরে বসে তোমার গলাতে জুলফিকার এই কারণে লাগিয়েছিলাম যে তুমি আমার নবীকে গালি দাও এই কারণে, কিন্তু তুমি যখন আমার মুখে থুতু চালিয়ে দিয়েছো তখন আমার নবীকে গালি দেওয়ার কথা আমি ভুলে গিয়েছি, আমার মুখে থুতু চালানোর কারণে আমার রাগ হয়ে গিয়েছে। এই মুহূর্তে তোমাকে জবাই যদি করে দিই তো নবীকে গালি দেওয়ার জন্য হবে না, থুতু চালানোর জন্য হবে। আর আমার নবীর আদর্শ এটা নয় যে নিজের জন্য কাউকে হত্যা করব, নিজের জন্য কাউকে জবাই করব। তো বলে যাও, এই মুহূর্তে তোমাকে মাফ করে দিলাম। সঙ্গে সঙ্গে ওই ইহুদি আমার মাওলায়ে আলী মুশকিলে কুশা হায়দারে কাররার শেরে খোদা সাহেবে জুলফিকার হযরত আলীর কদমে পড়ে গিয়ে বলে, ওগো আলী শোনো, আজকে তোমার এই চরিত্র, তোমার এই আখলাক আমাকে এতটা মুগ্ধ করেছে যে আজকে এই জায়গায় আমার ধর্মকে ত্যাগ করে তোমার হাতে হাত দিয়ে কালেমা পড়ে ইসলাম ধর্ম কবুল করে নিলাম। জিন্দাবাদ। এ আজি জানে মোহতারাম, তো আপনার নিকটে আবেদন এটাই যে ও আমার আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্রকে দেখার পরে বিধর্মীকে ঈমান নিয়ে এসেছে। সুতরাং বলবো যে আজ নিজের চরিত্রকে ঠিক করুন। সাহাবায়ে কেরামদের কি চরিত্র ছিল? ইসলাম জগতের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম জগতের প্রথম খলিফা পদে প্রতিষ্ঠিত হয়েছে, তো ওই সময়তে মদিনা শরীফে একজন বয়স্ক বৃদ্ধা মহিলা ছিল, যে মহিলা দুই চোখে দেখতে পায় না, দুই চোখে আন্ধা। তারিখুল খোলাফা কিতাবের মধ্যে লেখা হয়েছে যে ওই মহিলার দুই চোখ অন্ধা। তো ওই সময়তে মদিনার গদিতে।